সবাই খুব ভালো আছো। তো প্লিজ সবাই এখন একটু লাইভে জয়েন করো। আজকে ছেলে ঘুমিয়েছে, তখন টাইম পাইনি, তো দেখি এখন বেশ ওর মুডটা ভালো আছে, মানে খেলা করছি, তো সেই কারণেই ভাবলাম চলো একটু লাইভে বসি। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসো। ডগ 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 হাঁপিয়ে গেছে ডগ, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, এই যে আর চলতে পারছে না, এই যে হাঁপিয়ে গেছে, ব্যথা হয়ে গেছে ডগ। বন্ধুরা সবাই কোথায়? সবাই একটু ঝটপট করে জয়েন করো প্লিজ। দাও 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 দাও। ইয়েস ইয়েস ইয়েস, দাও আবার আবার দাও, আবার আবার আবার। Dog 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 dog. Yes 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 yes. না না না, আবার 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 দাও, আবার আবার আবার।
হুম, না আবার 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 ডগটা আবার বের করে দাও। হ্যাঁ, ইয়েস, দাও আবার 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 দাও আবার দাও। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করো। সবাই একটু ঝটপট করে চলে আসো, ওটা নিতে হবে না। হ্যাঁ, আমার বাবা ডান্স করছে, তোমরা একটু দেখবে, চলে আসো। Yes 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 yes. এই যা। হুম, বন্ধুরা প্লিজ সবাই একটু ঝটপট করে জয়েন করো, ঝটপট করে জয়েন করো, ঝটপট করে। আবার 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 দাও, ঢিচকাও, দাও আবার ঢিচকাও, ঢিচকাও, ঢিচকাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। বন্ধুরা যারা ওয়াচিং করছো প্লিজ একটু কমেন্টে নেমে আসবে। যারা ওয়াচিং আছো একটু কমেন্টে নেমে আসো।
একটা হাসেন, হাই, কেমন আছো বলো? প্লিজ সবাই একটু কমেন্টে নেমে আসবে। না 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 না, এই যে এই যে ডগ। যারা ওয়াচিং করছো প্লিজ একটু কমেন্টে নেমে আসবে। বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট বক্সে নেমে আসো সবাই। বিশ্বজিৎ হাসিল, হ্যালো হাই, কেমন আছো বলো দাদা ভাই, কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভে জয়েন করেছো সেটাও কমেন্টে জানিও। সবাই একটু কমেন্ট বক্সে নেমে আসো প্লিজ। দিদি চলে এসেছে স্কুল থেকে, দিদি স্কুল থেকে চলে এসেছে, চলে এসেছে। কি করছো? এই যে লাইভে বসে আছি তোমাদের সাথে গল্প করব বলে, কিন্তু তোমরা তো কেউ কোনো কমেন্টই করছো না, মানে তোমরা আমার সাথে কথাই বলছো না, তাহলে কি করে হবে? বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, বর্ধমান। তুমি কোথা থেকে আমার লাইভে জয়েন করেছো বলো? এগুলো এর আগের বারেরগুলো। তোমার চুড়িগুলো কোথায় খুলে রেখেছো? দাও, খোলো না, খোলো, জামা খোলো।
আমি কিনেছি তো রাস্তা জন্য।
এটা এত টাইট করে রাখো কেন? মেয়ে স্কুল থেকে এসছে এখন। তোমরা প্লিজ একটু কমেন্টে আসো।
গরম কেমন লাগে তাই না? কেন কুপারটা পরে যেতে পারো না?
একটু উঠতে বললে খুলে যায়।
ওটা হুক লাগিয়ে দিতে হবে, বুটাম লাগিয়ে দিলে হবে তো আগের মতন। বন্ধুরা প্লিজ সবাই একটু কমেন্ট বক্সে নেমে আসো। ত্রিপুরা থেকে গো, thank you দাদা ভাই এতদূর থেকে আমার লাইভে জয়েন করার জন্য। ত্রিপুরা, thank you. কেমন আছো বলো?
মাকে বাড়িতে
হ্যাঁ কেন
দিদি পায়ে বলে দিদি দিদি আসে না কেন স্কুলে পরীক্ষা আমি বড় মা বড় মা খুব মারে, বড় মা দিদি মারছে না, বড় মা খুব মারে, আমি যাবো না,
কে মারে? হ্যাঁ ভালো। আচ্ছা দুপুরে খাওয়া দাওয়া করলে?
আমার যাবো না, আমার
হুম,
বাইরে যাবো না।
তুমি ভালো তো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি তো আমার লাইভে নতুন এসেছো, প্লিজ আমাকে বন্ধু করে নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যাবে, আমি তোমাকে বন্ধু করে নেব। কমেন্ট না রেখে গেলে আমি বন্ধু করতে পারবো না। বন্ধু করে একটা কমেন্ট রেখে যাবে, আমি তোমাকে বন্ধু করে নেব। তোমার চ্যানেলে ষাট জন বন্ধু আছে আমি দেখলাম। খালি গায়ে কেন দাঁড়িয়ে আছিস পেছনে? কথাটা কানে গেছে আমার। কি করতে হবে? আমি বললাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে আসবে ভিডিওতে, তাহলে সেই কমেন্ট ধরে আমি তোমাকে সাবস্ক্রাইব করতে পারবো, মানে বন্ধু করতে পারবো। হুম, কি?
এখন এখন
হ্যাঁ কি এখন?
দিয়ে
না এখন আর দিতে হবে না, আবার সন্ধ্যাবেলায়
বাবাকে বললাম
বাবা ঠিক নিয়ে আসবে।
একটা পেন আনবে,
ও ওকে, thank you.
Pen pen
কি?
পেন
চুপচাপ থাকবি।
পেন কিনতে হবে।
আর এই দেখো বদমাশ ছেলে, আমাকে সারাদিন একটু শান্তিতে বসতে দেবে না, সারাদিন ওর পেছনে ঘুরতে হবে। ঘুমিয়েছে মনে হয়।
বদমাশ ছেলে একটা, দুষ্টু ছেলে। এটা কে দেখা যাচ্ছে দেখো তো। দশ মিনিট খানিক ঘুমোলো, এর মধ্যে আমি মানে ঘরের কাজ করতে করতে আবার উঠে গেছে। ভাবলাম ঘুমোচ্ছে, ঘরের কাজটা ছেড়ে তারপরে লাইভে বসবো। আর এই দেখো দশ মিনিটের মধ্যেই আবার ঘুম থেকে উঠে গেল। তাহলে কেমন ঘুম ঘুমায় ও একবার ভাবো। বদমাশ। হুম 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 হুম। ওরা সবাই সব দেখতে পাচ্ছে, ওই দেখো ওখান থেকে সব দেখতে পাচ্ছে, সব দেখতে পাচ্ছে। তুমি আমাকে মেরেছো তো সবাই দেখতে পেয়েছে। যা নাও। হুম, করে দিয়েছি, thank you so much. আমি লাইভ শেষ করে চলে যাব তোমার পরিবারে। Thank you. দিয়ে বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে এখন দুপুরবেলায়, কি দিয়ে খেলে বলো? আমার আর বাদ বাকি বন্ধুরা কোথায়, সবাই আমাকে ভুলে গেছে। কয়দিন লাইভ করিনি, একটানা দুই তিন দিন আমি লাইভে বসিনি। আর তারপরে লাইভে এসে দেখি আমার আর কোনো বন্ধুগুলোই মানে আমার লাইভে আসে না, সবাই ভুলে গেছে। আচ্ছা টাটা, thank you, tata. Papa, papa.
বাদ বাকি সব বন্ধুরা কোথায়? সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি চলে আসো। ক্লিপটা ভাঙুক আজকে। জল খাও আগে, জল খাও। বন্ধুরা সবাই তাড়াতাড়ি চলে আসো।
বৈশাখ
হুম
বৈশাখ
ও ও ও ও
তো
ওইখানে বসে আছে, আমি কি করবো? নিচে যাবে, নিচে যাবে, দিদির সাথে খেলা করবে, দিদির কাছে।
আচ্ছা খেলি খেলি করবো খেলি করবো। আচ্ছা
তোর পারবো না।
হুম
হুম না। হ্যালো বন্ধুরা, সবাই এবার তাড়াতাড়ি করে চলে আসো।
পড়বে, পেছন দিকে পড়ে যাবে, চেঁচামেচি যেন না হয়।
ভাই ভাইউ।
টিনা বারুই দিদু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?